বাংলাদেশের সাবেক পুলিশ আইজিপি বেনজির আহমেদ তার সম্পত্তির হিসাব যদি ভারতের মুকেশ আম্বানি দেখেন তবু তিনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, বাংলাদেশের সাবেক পুলিশ আইজিপি প্রধান বেনজির আহমেদ তিনি গড়ে তুলেছেন এক বিশাল স্বর্গরাজ্য। অথচ এই বেনজির আহমেদ তিনি শুদ্ধি পুরস্কার পেয়েছিলেন। শুধু তাই না, যখন তিনি এই আইজিপির হিসেবে নিযুক্ত হন তখন তিনি শপথ নিয়েছিলেন বাংলাদেশকে সন্ত্রাসমুক্ত এবং দুর্নীতিমুক্ত করার জিরো টলারেন্স ঘোষণা করলাম। অথচ এই বেনজির আহমেদ এখন বাংলাদেশের সবথেকে বড় দুর্নীতিবাজ তালিকাদের মধ্যে তিনিও একজন রয়েছেন। এই বেনজির আহমেদ তিনি গড়ে তুলেছেন এক বিশাল স্বর্গরাজ্য। তার মেয়ে যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন তার পাশেই তিনি একটা ফ্ল্যাট কিনেছেন, যে ফ্ল্যাটে দেওয়া হয়েছে স্বর্গের সুখ। এবং তিনি যে রিসোর্টগুলো করেছেন সেই রিসোর্টে এক রাত থাকতে গেলে আপনাকে গুনতে হবে 15,000 টাকা। তিনি এত সম্পত্তি কোথা থেকে পেলেন? তিনি তার চাকুরি জীবনে যত আয় করেছেন তার পরিমাণ 2 কোটি 30 লক্ষ টাকার কম বেশি। অথচ তিনি হাজার হাজার কোটি টাকার সম্পত্তির মালিক হলেন কিভাবে? এই বেনজির আহমেদ তিনি যখন তার ক্ষমতায় অর্থাৎ চেয়ারে বসেন তখন তিনি বলেছিলেন যে বাংলাদেশ হবে সবথেকে শুদ্ধি একটি রাষ্ট্র, এখানে থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না কোনো ঘুষখোর। অথচ এই বেনজির আহমেদ এত সম্পত্তির মালিক কিভাবে হলেন? এই বেনজির আহমেদের কত টাকা সম্পত্তির মালিক? চলুন আজকে আমরা কালের কণ্ঠ নিউজ পোর্টাল থেকে জেনে আসব। শুধু যে কালের কণ্ঠ এটি প্রকাশ করেছে তাও না, বাংলাদেশের সকল টিভি চ্যানেল এবং বাংলাদেশের টপ 10 নিউজ পোর্টালগুলোতেও প্রকাশ করা হয়েছে। এখানে বলেছে যে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে ভাঙা চৌরাস্তা থেকে টেকেরহাট হয়ে সামনে এগোলে গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নের বৈরেঘাটি টোল গ্রাম। নিভৃত এই পল্লীর মাঝে গড়ে তোলা হয়েছে সাভানা ইকো রিসোর্ট নামের একটি অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটক কেন্দ্র। এখানে এক রাত থাকতে গেলে গুনতে হয় 15,000 টাকা। রিসোর্টের ভিতরে ঘুরে দেখা গেলেই এখানে পাওয়া যায় প্রকৃতির সৌন্দর্য আর হাতে গড়া অভিজাত্যের অপরূপ মিশেল। বিশাল আকৃতির 15টি পুকুরের চারপাশে গার্ডওয়াল, দৃষ্টিনন্দন ঘাট, কৃত্রিম ঝর্ণা ও আলোর ঝলকানি। তাহলে আমি যে শুরুতে বলেছিলাম যে তিনি গড়ে তুলেছেন একটি স্বর্গরাজ্য, এখানে কি আপনারা প্রমাণ পেলেন যে এই বেনজির আহমেদ সত্যি কি বাংলার বুকে একটি স্বর্গরাজ্য গড়ে তুলেছেন? যে বিলাসবহুল ডুপ্লেক্স কটেক্স, বিদেশি শিল্পীদের নৈপুণ্য হাতে তৈরি করা হয় এসব স্থাপত্য নকশা। দেখেন, বেনজির আহমেদের বাবা কিন্তু অনেক বিশাল সম্পত্তি বা জমিদার ছিলেন না।
তিনি চাকরি পাওয়ার পরেই এই সকল সম্পত্তি গড়ে তুলেছেন। আর কটেজের ভিতর থেকে পুকুর পর্যন্ত এমন পথ নির্মাণ করা হয়েছে যেখানে মাটিতে পা ফেলার কোনো প্রয়োজন নেই। আমি প্রথমে বলেছি যে মুকেশ আম্বানিও যদি তার বাড়িতে আসেন তিনিও অবাক হয়ে যাবেন। আর কটেজের ভিতর থেকে পুকুর পর্যন্ত এমন পথ নির্মাণ করা হয়েছে যেখানে মাটিতে পা ফেলার প্রয়োজন নেই এবং সরাসরি কটেজ থেকে কাচে ঘেরা আবরণ পেরিয়ে পৌঁছানো যায় শান বাঁধানো ঘাটে। অসাধারণ। তিনি শুধু এই কাজটি করেননি, তার যে সম্পত্তি করেছেন তার সম্পত্তির অনেক হিসাব নিকাশ তার শ্বশুর বাড়ির, তার মেয়ের নামে, তার বোন নামে করা হয়েছে। আর তিনি যা করেছেন সেটির হিসাব আপনারা তো পেলেন। তো বাংলাদেশে যদি এই অবস্থা হয়, বাংলাদেশের সর্বোচ্চ শুদ্ধি পুরস্কার প্রাপ্ত একজন কর্মকর্তার অবস্থা যদি এই হয়, তাহলে বাকিগুলোর কি অবস্থা হতে পারে সেটা আপনারা বুঝে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।